আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা হেয়ার কালারের ভিডিও নিয়ে। বাসায় বসে কিভাবে এত সুন্দর একটা হেয়ার কালার করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তোমরা তো জানো এর আগে আমি একবার হেয়ার কালার করেছিলাম, সেই কালারটাই আমার একটু ফেড হয়ে গিয়েছে, মানে চুল একটু উপর থেকে বড় হয়েছে দেখে উপরের সাইডটা হচ্ছে ব্ল্যাক চুল আর নিচে হচ্ছে কালারটা একটু ফেড হয়ে গিয়েছে। আর এটাও আসলে ভালোই লাগছিল, কিন্তু আমি চাচ্ছিলাম যে নতুন একটা হেয়ার কালার করব। এখন যে কালারটা আছে আমার চুলে ওই টাইপেরই সিমিলার টাইপের একটা কালার করব। তো আমি এই ভাইরাল কোটাক কসমেটিক্সের হেয়ার কালারটা নিয়েছি। এটার শেড হচ্ছে সেপিয়া। এটা লেখা আছে অ্যাশ ব্রাউন টাইপের কালার। এটা আমার চুলে এখন যে বর্তমান কালারটা আছে ওই টাইপেরই সিমিলার টাইপের কালার এটা, কিন্তু আমি আমার চুলে আরেকটু গাঢ় করতে চাচ্ছি কালারটা। তো এখানে হেয়ার কালার ছিল আর সাথে একটা ডেভেলপার ছিল আর একটা গ্লাভস ছিল। তো আমি এখন হেয়ার কালারটা ঢেলে নিচ্ছি আর আমি পুরোটাই নিচ্ছি। আমার যেহেতু চুল এখন আগে থেকে একটু ঘন হয়েছে, তো আমার কাছে মনে হয় আমার পুরোটাই লাগবে। আর সাথে যে ডেভেলপারটা ছিল সেটাও পুরোটা দিয়ে দিব। ঢেলে পুরোটা ভালোভাবে এখন মিক্সড করে নিব, একদম ভালোভাবে মিক্সড করতে হবে। অনেকে হচ্ছে যে মানে যে কালারগুলো থাকে অ্যাকচুয়ালি যে কালারগুলো ওগুলো বাদে দুইটা কালার মিক্সড করে তারপর হচ্ছে অন্য একটা কালার আনে, কিন্তু আমার কাছে যে কালারটা আছে এই পিকচারে সেই কালারটাই আমার মানে ভালো লেগেছে, তো আমি একটা কালার দিয়েই করছি। তোমরা চাইলে যে কোনো দুইটা কালার মিক্সড করে একটা কালার আনতে পারো। তো এটা এই যে ভালোভাবে এখন মিক্সড করে নিয়েছি, পরে গ্লাভসটা পরে নিচ্ছি। আর চুলটা হাফ হাফ করে দুই সাইডে ভাগ করে নিয়েছি। এখন গ্লাভসটা পরা হয়ে গেলে আমি দেওয়া শুরু করব। বেটার হয় চিরুনি দিয়ে আঁচড়িয়ে আঁচড়িয়ে দিলে, কিন্তু আমি যখন চিরুনি দিয়ে আঁচড়াতে যাচ্ছিলাম আমার চুল অনেক বেশি পড়ছিল, তাই আমি আর আঁচড়াই নেই, আমি শুধু এরকম হাত দিয়ে ভালোভাবে দিয়েছি। এভাবে আমি পুরো চুলটা ভাগ করে করে দিব। আর এই ব্র্যান্ডের যে কয়টা হেয়ার কালার আছে সবগুলো কালারই অনেক সুন্দর। তো আমি আর অন্য কোনো কালার করতে চাচ্ছিলাম না, আমার চুলে যে বর্তমান কালারটা ছিল সেই কালারেরই একটু গাঢ় টাইপের কালার করতে চাচ্ছিলাম, কারণ এই কালারটাই আমাকে স্যুট করেছিল, তাই ভাবলাম যে একটু গাঢ় কালার করি। তো এখন ভালোভাবে এটা আমার পুরো চুলে দেওয়া হয়ে গেলে এটা আমি 30 মিনিটের মতন রাখবো। মেক শিওর যে পুরো চুলে যাতে ভালোভাবে দেওয়া হয়। তো এই তো আমার পুরো চুলে ভালোভাবে দিয়েছি। এখন আমি 30 মিনিটের মতন ওয়েট করব, তারপর আমি ওয়াশ করে ফেলবো। আর আজকেই শ্যাম্পু করব না, শুধুমাত্র পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। আর এটা হচ্ছে পরের দিন আমি শ্যাম্পু করেছিলাম। যদি তোমরা আরও গাঢ় কালার চাও সেক্ষেত্রে 2-3 দিন পরে গিয়ে শ্যাম্পু করতে পারো, কিন্তু আমার কাছে এই কালারটাই অনেক সুন্দর লাগছিল, তাই আমি যেদিন হেয়ার কালারটা করেছি এর পরের দিন আমি শ্যাম্পু করেছি। আর যেহেতু এই হেয়ার কালারগুলো এখন অনেক বেশি ভাইরাল, থাইল্যান্ডের প্রোডাক্ট, অবশ্যই ভালো হওয়ার কথা।
তো ইউজ করলাম, দেখি কি অবস্থা হয়। তো এই কোটা কসমেটিক্সের হেয়ার কালারটা আমার আসলে অনেক দিন যাবতই করার ইচ্ছা ছিল, কিন্তু এগুলো আসলে অনেক পেজে প্রি অর্ডার নেয়, অ্যাভেলেবেল তেমন একটা পাওয়া যায় না। কিন্তু পরে দেখলাম যে একটা পেজে আমি এটা অ্যাভেলেবেল পেয়েছিলাম, পরে সাথে সাথেই আমি অর্ডার করে দিয়েছিলাম। আর হাতে পাওয়ার পর এক মিনিটও দেরি করিনি, ওই দিনই করে ফেলেছি। তো এই তো আমার পুরো চুলে হেয়ার কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর তোমরা চাইলেও কিন্তু এভাবে বাসায় বসে সুন্দরভাবে হেয়ার কালার করতে পারো, কোনো ঝামেলা ছাড়াই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।